রসুল বললেন, আয়েশা রে, কন্য সন্তান নিয়ে দুনিয়াতে যারা অভাব অনটনে দিন কাটায়, সুসংবাদ তাদেরকে দেয়, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওই কন্যা সন্তানগুলো পিতামাতার জন্য জাহান্নামের আগুনের সামনে বাধা হয়ে দাঁড়ায় যাবে। সুবহানাল্লাহ। নারীদেরকে কোনো সম্মান দিত না। তৎকালীন যুগে নারীদের কোনো দামই ছিল না, তাদের ইজ্জত সম্মান বলতে কিছুই ছিল না। নারীদেরকে সামাজিক জীবই মনে করত না, নারীদেরকে দাসী হিসাবে বিক্রি করে দিত, ভোগ বিলাসিতার বস্তু মনে করা হতো। তৎকালীন যুগে আরবের কোনো মানুষ যখন শুনেছে তার কন্যা সন্তান হয়েছে, চেহারা কালো করে ফেলেছেন, চেহারার মধ্যে চিন্তার ভাব হয়ে গেছে, মনে হয় যেন আল্লাহ তার ঘরে একটা গজব দিয়েছে। আল্লাহ তাআলা এই বিষয়গুলো কোরআনুল কারীমে সুস্পষ্ট প্রমাণ দিয়ে ফুটাইয়া তুলেছেন। রব্বুল আলামিন বলেন, وَإِذَا بُشِّرَ أَحَدُهُم بِالْأُنثَىٰ ظَلَّ وَجْهُهُ مُسْوَدًّا وَهُوَ كَظِيمٌ। তৎকালীন আরবে যখন কোনো আল্লাহর বান্দার কন্যা সন্তান হতো, যদি তাকে বলতো আপনার কন্যা সন্তান হয়েছে, চেহারা কালো করে ফেলতো, চেহারার মধ্যে চিন্তার ভাব হয়ে যেত, মনে হয় যেন আল্লাহ রব্বুল আলামিন তার ঘরের ভিতরে একটা গজব পাঠাইছেন। নাউজুবিল্লাহ বলেন। অথচ আমার আল্লাহ আর আমার রসুল বলেছেন, যার ঘরে কন্যা সন্তান তার ঘরে আল্লাহর রহমত। সুবহানাল্লাহ। কন্যা সন্তান যার প্রথম হয়েছে, আপনি ভালো করে খেয়াল করেন, আল্লাহ রব্বুল আলামিন চতুর্দিক দিয়া তার বরকত তুলে ধরেছেন। কথা বলেন ঠিক কিনা? যার কন্যা সন্তান হয়েছে প্রথম দিয়ে, তার অর্থ বলেন, সম্পদ বলেন, সব কিছু আস্তে আস্তে বাড়তে শুরু করেছে। এখন আপনি যদি বলেন, হুজুর আপনি এটা কেমনে বললেন? সমাজে এমন অনেক লোক আছে যাদের কন্যা সন্তান নিয়ে অভাব অনটনে দিন কাটাচ্ছেন। আপনি দুনিয়াতে সফল হতে পারলেন না, এই কন্যা সন্তানগুলো যদি ইসলামের পথে চালান, সঠিক পথে চালান, কিয়ামতের ময়দানে এগুলো আপনার জন্য জাহান্নামের আগুন থেকে বাধা হয়ে দাঁড়ায় যাবে। সুবহানাল্লাহ। বুখারী শরীফের বর্ণনায়, মুসলিম শরীফ হাদিসটি এসেছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার ঘরের ভিতরে অবস্থান করেছি। এমন সময় দুই আল্লাহর বান্দা, একজন আল্লাহর বান্দি আসলেন, দুজন তার কন্যা সন্তান নিয়ে আমার কাছে কিছু খাবার চাইলেন। আর ঘরের মধ্যে কোনো খাবার ছিল না, একটি মাত্র খেজুর ছিল। আমি একটি মাত্র খেজুর তাকে দিলাম। আমি দেখলাম আল্লাহর বান্দি খেজুরটাকে সমান ভাগে ভাগ করে তার দুই সন্তান, কন্যা সন্তানকে খাওয়ালেন।
আল্লাহর বান্দি বিদায় হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ পরে আল্লাহর হাবিব আমার ঘরের মধ্যে আগমন করলেন। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি আসার কিছুক্ষণ আগে এক আল্লাহর বান্দি আসলেন তার দুজন কন্যা সন্তানকে নিয়ে, আমার কাছে খাবার চাইলেন। ঘরের ভিতরে একটি মাত্র খেজুর ছিল, আর কোনো খাবার ছিল না। আমি একটি মাত্র খেজুর আল্লাহর বান্দিকে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি দেখলাম এই একটু খেজুর সমান ভাগে ভাগ করে আল্লাহর বান্দি তার দুই সন্তানকে খাওয়াইছেন। সুবহানাল্লাহ বলেন। সমান ভাগে ভাগ করে খাওয়াইছেন। রসুল বললেন, আয়েশা রে, কন্যা সন্তান নিয়ে দুনিয়াতে যারা অভাব অনটনে দিন কাটায়, সুসংবাদ তাদেরকে দেয়, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওই কন্যা সন্তানগুলো পিতামাতার জন্য জাহান্নামের আগুনের সামনে বাধা হয়ে দাঁড়ায় যাবে। সুবহানাল্লাহ। আজ আমরা কন্যা সন্তান হলে আজাব মনে করি, গজব মনে করি, মনে করি আল্লাহ আমাকে কন্যা সন্তান দিয়েছে। এখনো কিন্তু জাহেলিয়াতের সেই বর্বরতার যোগ আছে। কন্যা সন্তান হয়েছে, পিতা চেহারা কালো করে ফেলেছে, চেহারা মলিন করে ফেলেছে, কন্যা সন্তান কেন হলো? স্ত্রীকে গালিগালাজ করে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই?